নমস্কার, কেমন আছেন সবাই? চলুন চলে এসেছি রান্নাঘরে, রান্নাটা করে নিই। ভাতটা আগেই বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটেও গেছে। এদিকে এবার কোঁড়াটা জেলে রান্না করা সবজিগুলো করে নেবো একে একে। সবজি বলতে এই যে কলমি শাক ভাজা করব, আর তিন পিস বোয়াল মাছ নিয়েছি। বোয়াল মাছগুলো হচ্ছে যে তেল ঝাল করব, আর একটু ঢ্যাঁড়স ভাতে করবো। ঢ্যাঁড়সটা ভাতে বলতে ভাতে দেবো না, ওটা আলাদাভাবেই সিদ্ধ করব। চলুন, এদিকে কোঁড়াটা গরম হয়ে গেছে। যেহেতু বোয়াল মাছ, একটু ঢাকনাটা আড়াল দিয়ে দিয়েই ভাজতে হবে, নাহলে ফটফট করে পুরো তেল ছিটাবে। এই আগে আড়ালটা দিয়ে দিয়েছি, তারপরে একে একে মাছগুলো ছেড়ে দেবো। বোয়াল মাছটা হচ্ছে আমার ছেলের ভীষণ পছন্দের মাছ, মানে আমাদের বাড়িতে সকলেই পছন্দ করে, তবু ওর এত পছন্দ, ও যদি খেয়াঘাটে দেখে আসে, পড়তে যায় ওপাশ দিয়েই আসার সময় এসেই আগে বলো মা বোয়াল মাছ আছে, তুমি আগে নিয়ে আসো। আজকে আমি গিয়েছিলাম খেয়াঘাটে বাজার করতে, আসার সময় দেখলাম বোয়াল মাছ আছে, সেই জন্যেই নিয়ে আসলাম। তেল ঝালটা করবো আজকে, রসুন দেবো না আর আদাও দেবো না, একটু পেঁয়াজ দিয়ে একটা টমেটো দিয়ে আর একটু পোস্ত আর জিরে বাটা দিয়ে করবো। এই যে পেঁয়াজটা ভাজা হয়ে টমেটোটাও দিয়ে একটু নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে মশলার মধ্যে দেবো একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো। যেহেতু জিরেটা পোস্তর সাথে বেটে নিয়েছি এই জন্যেই। এই যে মশলা কষানো হয়ে গেছে। এবার পোস্ত জিরে বাটাটা দিয়ে আর একটু কষিয়ে একটু সামান্য করে জল দিয়ে দেবো। এই কলমি শাকগুলো সেই ছাতে যে হয়েছিল সেই ছাতে শাকগুলোই কেটে নিয়েছি। এত সুন্দরভাবে ভাবতেই পারিনি একটুখানি ছোট্ট জায়গার মধ্যে, তবু হয়েছে, ভালোই হয়েছে। শাকগুলো খেতে কিন্তু খুব সুন্দর নরম আর মিষ্টি লাগে বাজারের শাকের থেকেও। ওই একটু আধটু টুকটাক শখের জন্য লাগিয়ে রাখি। এই যে হয়ে গেছে আমার মাছের তেল ঝাল। এবারে হচ্ছে যে করে নেবো শাক ভাজাটা। শাক ভাজাটা করে নেওয়ার আগে দুটো কাঁচা লঙ্কা দু চারটে আর চার কুয়ো হচ্ছে যে রসুনটা একটু ভেজে নেবো। এটা ঢ্যাঁড়সের সাথে মাখাবো, ঢ্যাঁড়সের সাথে এটা মাখালে খুব সুন্দর লাগে সেন্টটা। আর ওইদিকে ঢ্যাঁড়সটাও একটু বসিয়ে দেবো সেদ্ধ। এদিকে শাক ভাজা হতে হতে ওদিকে ঢ্যাঁড়সটাও হয়ে যাবে। এই যে শাক ভাজাতে দেবো বলতে একটা শুকনো লঙ্কা আর একটা পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে শাকটা ভেজে নেবো। ওই পেঁয়াজের মধ্যেই নুন আর হলুদ দিয়ে তারপরে শাকটা তুলে দেবো, দিয়ে তারপরে চাপা দিয়ে দেবো, শাকটা দিকে কমে আসবে। চলুন শাকটা দিয়ে দিয়েছি। এবার এইদিকে নেড়ে নিয়ে একটু চাপা দিয়ে দিই, ওটা ততক্ষণ হতে থাক। আর ওইদিকে ঢ্যাঁড়সটা বসিয়ে দিই। এই যে ঢ্যাঁড়সটা বসানোর জন্য একটু জল দিয়েছি, খুব বেশি জল দেবো না, যতটা লাগবে আন্দাজ মতো। ঢ্যাঁড়সটা যেহেতু নরম, জলটা ওর মধ্যেই মেরে নেবো। একটু নুন দিয়ে সেদ্ধটা করে নেবো, জলটা বেশি যাতে না হয়, ওর মধ্যেই থাকবে। নুনটাও দিয়ে চাপা দিয়ে দিয়েছি, এবার ওদিকে হয়ে যাবে। এদিকে শাকটাও কমে এসেছে, কমে একদম অল্প করেই হয়ে গেছে। চলুন ওদিকে ঢ্যাঁড়সটাও সেদ্ধ হয়ে এসেছে, এদিকে শাক ভাজাটাও হয়েই গেছে। এই যে জলটা মেরে নিয়েছি এইরকম। এবার ঠান্ডা করে মাখিয়ে নেবো। ঠান্ডা হয়ে গেছে। এবার একটা পেঁয়াজ ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি, আর একটু কাঁচা সর্ষের তেল, ওই যে কাঁচা লঙ্কা আর রসুন কুয়োগুলো যে ভেজে রেখেছিলাম ওতে নুন দিয়ে রেখেছিলাম, এবার ওইগুলোকে মুলে মাখিয়ে নেব। মাখিয়ে এবারে খেতে দিয়ে দেবো। ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও।